শনিতে বঙ্গে তুমুল ঝড় বৃষ্টির আশঙ্কা, ভাসবে একাধিক জেলা। কোন কোন জেলা ভাসতে চলেছে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ বঙ্গে একের পর এক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু কি বৃষ্টি, ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। তাপমাত্রা কি কমবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, এই নিয়ে প্রশ্ন সকলে। যদিও এদিন বাংলার এগারো জেলায় ঝেঁপে বৃষ্টি হবে বলে খবর। এদিন আকাশ আংশিক মেঘলা থাকবে, সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় ঝড় বৃষ্টি হবে। জোড়া ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে। পূর্ব ভারত এবং সংলগ্ন অঞ্চলে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়া দক্ষিণ অসমের উপরে একটি ঘূর্ণাবর্ত আছে, আরও একটি ঘূর্ণাবর্ত আছে ওড়িশার উপরে, যে কারণে এখন আগামী কিছুদিন দফায় দফায় বৃষ্টি হবে বাংলা জুড়ে। এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, কলকাতা, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়ায় আজ বজ্রবিদ্যুৎ সহ দুর্যোগের আশঙ্কা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শনিবারের পর ফের একবার মন বদলাবে আবহাওয়া। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। দুর্যোগের পূর্বাভাস রয়েছে কলকাতাতেও। তার আগে রবিবারের মধ্যে আরও বাড়বে তাপমাত্রা, ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া চল্লিশ ডিগ্রি ছুঁতে পারে তাপমাত্রার পারদ। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.